মানুষ যখন খুব বড় বিপদের সম্মুখীন হয় তখনই একমাত্র দেখবে ঠাকুরের কাছে মানুষ মানসিক করে। তো সেরকমই একটা পর্যায়ে গিয়েছিল আমাদের বেশ কিছুদিন আগে মায়ের জন্য আর কি। তো তার জন্যই ঠাকুরের কাছে মানসিক করেছিলাম। তো সেই মানসিক চুকানোর দিন হলো আজকে। তো কিভাবে কি করি না করি সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্যই ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থেকো তোমরা। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটি সুন্দর সকালে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রত্যেকে বেশ ভালোই আছি। তো সকালবেলা চলে এসেছি ছাদে। এখন অনেকটাই বেলা হয়েছে, প্রায় 7:30টার বেশি হয়ে গিয়েছে। তো বাসি জামা কাপড়গুলো মেলতে এলাম। আর তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি। এই যে আমাদের এই গাছটা ছাদে রয়েছে, তোমাদেরকে তো আগেও দেখিয়েছি এই ডাঁটা গাছটা। তো ডাঁটা ধরেছে এতে, ঠিক এরকম পরিমাণে ডাঁটা ধরেছে। আশেপাশে মোটামুটি ধারে কাছে এমন ডাঁটা মানে কোনো গাছেই হয়নি এবছর, খুব কমই সব গাছে ডাঁটা হয়েছে। তো মোটামুটি আমাদের দুটো গাছ রয়েছে এই সজনে গাছ, তো তার ভেতরে এই একটা গাছেই হয়েছে যেটুকু হয়েছে, বাকি আর একটা গাছে তো ডাঁটা হয়নি। তো সেই ফুল পড়া থেকে ডাঁটা হওয়া পর্যন্ত তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, বিভিন্ন চাপের ভেতরে আর কি। যাই হোক, সেভাবে ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। তো মোটামুটি যখন সুবিধা বুঝছি একটু ভিডিও করছি এবং সেটা শেয়ার করার চেষ্টা করছি। তো বন্ধুরা, মেয়ে যাবে আজকে কম্পিউটার, তারপর কম্পিউটার থেকে যাবে স্কুল। তো এখন সকাল 7:45 বাজে। তো ওকে একটু টিফিন বানিয়ে দিয়েছি, চাও একদম নিরামিষ করেই করেছি। নিরামিষ কেন করেছি, কী জন্য করেছি, সবটাই তোমরা আস্তে আস্তে জানতে পারবে। আর যেহেতু আমরা ঘরে থাকছি, তো তার জন্যে একটু চিড়ের মানে পোলাও বানাবো, পোহা টাইপের করব। তো এই যে দেখো আমার ছোটো মা এখন বসে পড়ছে, আর আমার ক্যান্ডু বসে অপেক্ষা করছে যে কখন ওর খাবারটা আসবে। ব্রেকফাস্ট তো কমপ্লিট হয়ে গেছে, পরবর্তী খাবারটা কখন আসবে এটার জন্যই আর কি অপেক্ষায় আছে। তো আমার বড় মেয়ে বেরিয়ে পড়েছে, এই যে ও যাচ্ছে এখন কম্পিউটারে। আর টিফিনে বললাম যে চাউমিন করে দিয়েছি, আর ওকে খাইয়ে পাঠাচ্ছি একটু ছাতু। তো কোনো কোনো দিন কর্নফ্লেক্স খেয়ে যায়, কোনো কোনো দিন চকো খেয়ে যায় দুধ দিয়ে। তো আজকে বললো মা ছাতু করে দাও, তো ছাতু দিয়ে দিয়েছি, ছাতু খেয়ে নিয়েছে। আর ওই টিফিনে ওইটাই নিয়ে যাচ্ছে, ওটা স্কুলে পৌঁছে গিয়ে খাবে। এখন আপাতত কম্পিউটার সেন্টারে আর কোনো খাওয়া দাওয়া কিছু না।
তো ইতিমধ্যে ওর বাবা তো সকালবেলা উঠে বাজারে চলে গিয়েছিল। তো পুজোর কিছু বাজার আনার ছিল, যেহেতু মানসিক স্বরূপ আর কি, মানসিক রক্ষা করার জন্যে আমি একটু আজকে ঠাকুরতলায় হরিনাম দেবো, তার সাথে একটু মানে ভোগ বিতরণ করবো, এরকম কিছু মানত ছিল। যাই হোক, তো মানসিকের কথা বলতে নেই সাধারণত, তো আমি বলেই ফেললাম। সত্যি কথা বলতে কি, আমার মনের ভেতর থেকে একটা এরকম বিশ্বাস হয় এই মানসিক করার ব্যাপার নিয়ে, কেমন জানি আমার মনে হয় যে এগুলো সম্পূর্ণ মনের শান্তি, আর কিছুই না। ঈশ্বরের প্রতি ভক্তি ভালোবাসা যথেষ্টই রয়েছে। তো আমার মনে হয় যে এগুলো করলে কি হয়, মন থেকে একটু শান্তি পাওয়া যায়। সত্যি কথা বলতে কি, ঈশ্বরকে মন প্রাণ দিয়ে ডাকা বা তার আরাধনা করা সেভাবে আমার আসেনি কোনো দিন। আমি মানে অত ওইভাবে নিয়ম কানুন মেনে আমি চলতে পারি না, তবে আগের থেকে এখন একটু চেষ্টা করি, কারণ বয়সটা আস্তে আস্তে বাড়ছে। তো একটু নিয়মকানুন বা একটু রুচিশীলতা নিজের ভেতরে না আনলে আবার বাচ্চারাও শিখবে না আমার থেকে, যেহেতু আমারও মেয়ে রয়েছে। তো কী কী এনেছে, এনেছে 2 কেজি চিড়ে এনেছে, তারপরে খই, মুরকি, তারপরে চিনি, তারপর দই, অনেক কিছু অনেক কিছু, মানে পুজোর বাজার যেগুলো লাগবে আমাদেরকে বলে দেওয়া হয়েছিল, তো সেই সমস্ত জিনিস এনেছে। তার সাথে আমার ঘরের বেশ কিছু বাজার প্রায় শেষের দিকে ছিল, তো সেগুলোও নিয়ে এসছে। আর ফলমূল তো প্রচুর নিয়ে এসছে। ফল আসলে সবসময় ঘরে মজুদ থাকে, তবে এই কলা টলাগুলো একটু ফুরিয়ে গিয়েছিলো, তো ওকে বলতে নিয়ে এসছে। আর তার সাথে আমরা ইদানিং খাচ্ছি না প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট, বুঝলে তো। তো কী কী খাই, কী কী ড্রাই ফ্রুট খাই না খাই সেটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। প্রত্যেক দিন রাত্রে ভিজিয়ে রেখে দিই, আবার সকালবেলা উঠে সেই সমস্ত ড্রাই ফ্রুটগুলো আমার বর খায়, আমি খাই, মা খায়, মেয়েরাও খায়, তো সবাই মিলেই খাই। তো তার জন্যে সেই ড্রাই ফ্রুটের ভেতরে আপাতত ফুরিয়ে গিয়েছিল কাজু বাদামটা। তো আমার বরমশাই তো একদম 1 কেজি কাজু বাদাম নিয়ে চলে এসেছিলো। আসলে কী বলো তো, এর আগেও মানে কেজি কেজি বাদাম, কেজি কেজি আমন্ড আসছে আর উড়ে যাচ্ছে। মানে যেহেতু 4জন 5জন লোক খাচ্ছি, তো 1 কেজি বাদাম কাজু বাদাম না নিলেই নয়। আমন্ড বাদামও ওরকম 1 কেজি নেওয়া হচ্ছে, তারপর ড্রাই খেজুর, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আর কি। তো পরপর আর কি জিনিসগুলো এনেছে যেগুলো বের করে নিচ্ছে। আবার এদিকে দেখো আঙুরও নিয়ে এসছে, আঙুর ফ্রিজে রয়েছে, তো বলার পরেও তাও আবার আঙুর নিয়ে চলে এসছে, একটা পাকা পেঁপে নিয়ে এসছে। আর মোচা দেখলে তো মোচাও ছাড়ার পাত্র নয়, কোথাও যদি মোচা দেখেছে সেটাকে নিয়ে বাড়ি ওকে ফিরতেই হবে। তো ইদানিং মোচাটাকে ছেড়ে আমার একটু কেমন জানি ইঁচড়ের প্রতি একটা ভালোবাসা জন্মেছে। কিন্তু ইঁচড়টা আবার এখনও বলছে যে টাটকা গাছের আগে আগে পাওয়া যাক তারপর আনবো, আপাতত স্টোরেজের মাল এত খেতে হবে না। তাও এর ভেতরে আমার দুবার খাওয়া হয়ে গিয়েছে। ইঁচড়টা খুব ভালোবাসি আমরা সবাই খেতে। তো তারপর ওদিকে বাজার টাজারগুলো গুছিয়ে রেখে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নারও জোগাড়জাটি করে নিয়ে অলরেডি রান্না আমি শুরুও করে দিয়েছি।
তো যেহেতু বললাম সন্ধ্যাবেলা পুজো দেবো, তো তার জন্য আজকে কোনো আমিষ কোনো কিছুই সকাল থেকে খাইনি। মাকে যে বেলার দিকে একটা ডিম সেদ্ধ করে দিই, ডিমটাও মাকে দিইনি। মা খেতে চাইছিল না, বললাম খাও, বললো যে না আমার উদ্দেশ্যে এত কিছু করছো আর আমি আজকে ডিম টিম খাবো না, আমিষ আর করো না ঘরে। তো তার জন্য মা ডিমও খায়নি। আর এদিকে শুক্তো বানাচ্ছি, আর একটা খুব স্পেশাল জিনিস বানাবো আজকে, জানো তো। এটা সবসময় পেঁয়াজ টিয়াজ দিয়ে আমি বানিয়েছি, তো আজকে একটু নিরামিষভাবেই বানাচ্ছি। তো কেমনভাবে বানাই বা কীভাবে কী করি না করি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, ভালো লাগলে জানিও। তো এই দেখো শুক্তোর পেঁপেটা না একটু পেকে পেকে গিয়েছিল, কিন্তু যেহেতু পেঁপে মাস্ট, তো ওই জন্য পেঁপেটাকে আর ইগনোর করলাম না, ওতে দিয়ে দিলাম। পাকা হোক তবু খেয়ে নিতে হবে। তো বললাম একটা স্পেশাল জিনিস বানাবো, সেটা হচ্ছে এই দেখো এই কাঁচকলাটা। কাঁচকলা আর আলু সেদ্ধ করে নিয়েছি। কী হবে বলো তো? কোপ্তা, কাঁচকলার কোপ্তা। তো ওদিকে মোটামুটি শুক্তো সব কিছু ভেজে ভুজে আর কি শুক্তোটা মশলা দিয়ে এখন কষানো চলছে। আর এদিকে কাঁচকলাটাকে নামিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। নিয়ে এবারে লবণ, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা মোটামুটি গুঁড়ো মশলা ঘরে ছিল সব দিয়ে দিয়েছি। তবে গরম মশলাটা না দেওয়া হয়নি, তবে ওটা পরে দিয়ে দেবো, তরকারি করার পর দিয়ে দিলেও হবে। তো আর বেসন দিয়ে দিলাম। আর এদিকে শুক্তোটা ভালোভাবে কষিয়ে ইতিমধ্যে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর ডালের বড়িটাকে রেখে দিয়েছি। আর শেষে একটু সর্ষে আর রাঁধুনি বাটা দেবো, দিয়ে ব্যাস নামিয়ে নেবো। অবশ্যই কিন্তু ঘি তো মাস্ট শুক্তোতে। তো ওদিকে ওটা নামিয়ে নিয়ে এদিকে বসিয়ে দিয়েছি কোপ্তা ভাজতে। তো কাঁচকলার কোপ্তাটা দেখলে ওইভাবে মাখিয়ে নিয়ে, অন্য সময় কী করি ওতে পেঁয়াজ কুচো দিই, একটু ধনে পাতাটাতে দিই। তো ধনে পাতা ঘরে ছিল, ভুলে গেছিলাম। যাই হোক, এদিকে আলুটাও সেদ্ধ করে নিয়েছি কোপ্তার। তো কোপ্তা মোটামুটি দেখলে ভেজে সবগুলো রেখে দিয়েছি। আর ওদিকে আলাদা করে চারটে রেখেছি আমার ছোটো মেয়ের জন্য, কারণ তরকারিতে কোপ্তাটা দিলে ও দেখি খুব অপছন্দ করে, তো তার জন্য আলাদা করে রেখে দিয়েছি। তো এবার হিং, আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে গরম জল দিয়ে আর কি তরকারিটা করে নিয়েছি। তো এই যে শুক্তো, দুটো বড়া ভাজা, বিট ভাজা আর কোপ্তা। বিট ভাজাটা আগের দিনের ছিল। তো যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়াটা তো আজকের একদম জমে ক্ষীর। খাওয়া দাওয়া সেরে নিয়ে সন্ধ্যা হব হব জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে এই যে চিড়েটার যে ভোগটা বানাবো, অবশ্য সেটা আমি বানাবো না, সেটা বানানোর জন্য আরেকজন আসবে আমাদের বাড়িতে। তো তার জন্যেই চিড়েটাকে আগে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেভাবে আর কি বলে দিয়েছে, যে ভোগ বানাবে সে বলে দিয়েছে, তো সেইভাবেই আর কি চিড়েটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রায় 3-4 বার পরিষ্কার করে চিড়েটাকে ধুয়ে নিয়েছি এবং শুকনো থাকা অবস্থায় একটু ভাত বাছাও করে নিয়েছি, কারণ অনেক ধানের কুটো এগুলো থেকে যায়, তো তার জন্যেই।
আর এদিকে ফলটাকে যেরকমভাবে আমাকে বলা হয়েছে একদম ছোট্ট ছোট্ট করে কুচাতে, তো সেইভাবেই আর কি ফল কুচানোর জন্য আমি বসে পড়েছি। তো এই যে এসে গিয়েছে আমার এক কাকা, এটা আমাদেরই বাড়ির এক কাকা হয়। তো উনি এই সমস্ত ভোগ টোগগুলো মাখামাখি করেন। অবশ্যই উনি ভীষণ পরিষ্কারভাবে, ভীষণ পরিচ্ছন্নভাবে আর কি এই জিনিসটা করেছে। আমার বাড়িতে এসে নিজে ফ্রেশ হয়ে কলের জল দিয়ে হাত ধুয়ে এবং এই গামলাটাকে পরিষ্কার, এটা কিন্তু আমার বাড়ির কোনো পাত্র না, এটা যে ঠাকুরের মন্দিরেরই একটা পাত্র। তো সেটাকে আমার বাড়িতে নিয়ে এসে উনি এইভাবে আর কি যেভাবে প্রত্যেকের করে থাকে সেরকমভাবেই আর কি ভোগটাকে রেডি করছে। তো চিড়ের ওপরে দিয়ে দিল দই, দই চিড়ে চিনি দিয়ে সুন্দরভাবে খুব আলতো হাতে জিনিসটাকে মেশানো হচ্ছে। আমি যেহেতু ভিজিয়ে রেখে দিয়েছিলাম তার জন্য বললো চিড়েটা ভালো ভিজেছে। আর তারপরে এর ওপর দিয়ে দেওয়া হচ্ছে খই। খই আনা হয়েছিল, 250 খই আছে এতে। তো পুরো খইটাও দিয়ে খুব আলতো হাতে মেশানো হচ্ছে। তো এরপর দিয়ে দেওয়া হবে এতে মুরগি। এই খইটাকে মাখিয়ে নেওয়ার পরে এতে মুরগিটা দিয়ে দেওয়া হবে, ব্যাস দিলেই হয়ে যাবে। আর এই যে আমি ফলগুলো দেখো একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়েছি, বেশ দেখতে ভালো লাগছে বলো। তো এর উপরে এই যে দিয়ে দিল সবার লাস্টে মুরগিটা, এটা হচ্ছে গুড়ের মুরগি। দিয়ে এর ওপর থেকে যে কুচনো ফলগুলো থাকে সেগুলোকে আলতো হাতে ওপর থেকে ছড়িয়ে দিয়ে, মুরগি দেওয়ার পরে কিন্তু আর মাখানো হয়নি। তো এবার এর ওপর থেকে এইভাবে আর কি ছড়িয়ে দিয়ে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাকা ঢাকা দিয়ে রেখে দেবে। তো আমার যা আর আমি দুজনে মিলে আর কি এই মায়ের নামে এই মানসিকটা করেছিলাম। তো ও যে আমার পুরনো বাড়িতে মনসাতলা আছে, তো ওখানটায় ও হরিলুট দিয়ে এসছে। আর এইখানটায় আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়ে গেছি। আর ওকে অবশ্যই আসতে বলেছিলাম, তার কারণ হচ্ছে আমার একার দ্বারা এটা সম্ভব ছিল না আর আমি পারতামও না। তো তার জন্যে আমার চা দেওয়া সবাই এসেছিলো আমার বাড়িতে, একসাথে সবাই সমস্ত ডালা এবং ভোগের জোগাড় করে নিয়ে আর কি চলে গিয়েছিলাম। তো ওখানটায় গিয়ে সবটা যেভাবে বড়রা বলে দিচ্ছিল যে এইভাবে থালায় থালায় করে গুছিয়ে দাও, এবং শুধু রাধা গোবিন্দ নয়, এদিকে পঞ্চাননতলা আছে, মা কালীর মন্দির আছে, তো চারদিকে আর কি এই বাতাসাগুলোকে এইভাবে আর কি সাজিয়ে দিয়েছি ডালা করে। পরবর্তীকালে ওইগুলো হরির লুট হবে তার জন্যে। আর এদিকে দেখো বাচ্চারা সব এসে খেলাধুলা করা শুরু করে দিয়েছে।
তো আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো হরিনাম অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এখানে আমি বাড়িতে গিয়েছিলাম একটু চা করে আনতে, কারণ অনেকক্ষণ ধরে সবাই গান টান করছিল, তো তার জন্যে চা করে আনলাম। আর মাকেও একটু নিয়ে আসলাম। মাকে প্রথম দিকে নিয়ে আসেনি, কারণ এতক্ষণ মা বসে থাকতে পারবে না, যেহেতু অনেকটা রাত হবে। তো বেশ কিছুক্ষণ পরে মাকে গিয়ে নিয়ে আসলাম। আমার বরমশাই এসেছিলো, এসে মন্দিরে এক সাইডে বসেছিল। আর এখানটায় আমার দেওরও বাইরে দাঁড়িয়ে রয়েছে, আমার জা, আমি এবং এগুলো পাড়া প্রতিবেশী এবং আমার বাড়ির লোকও রয়েছে প্রচুর। আমার অনেক জা রয়েছে, তারপর জেঠি শাশুড়ি, খুড় শাশুড়ি রয়েছে। তো সবাই মিলে এসে আর কি এই অনুষ্ঠানটা সবাই মিলে করা হচ্ছে। তো ভালো লাগছে, বেশ ভালো লাগছে। হরিনাম এরকম প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এখানে আমাদের ঠাকুরতলায় হয়, কিন্তু আমি খুব একটা আসি না। তো একবার এসেছিলাম কালী পুজোর ডালা দিতে, এসে দেখে গিয়েছিলাম। আর এখানে এখন এলাম আজকেরে, বেশ ভালোই লাগছে। সব থেকে বড় ব্যাপার সবাই মিলে বসে যে একটা এত আনন্দের মুহূর্ত এই সময়টুকুনি কাটালাম, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালো লাগলো, বুঝলে তো। আর অনেকটা রাত হয়ে গিয়েছিল, ওরাও ভীষণ আনন্দ পাচ্ছিল। দেখবে যারা কোনো হরিনাম বা কোনো কিছু করে, ঠাকুরের নাম সংকীর্তন বা ভালো কোনো কাজ করে, যদি উৎসাহ দেওয়া হয় বা প্রচুর পরিমাণে লোক জড়ো হয় এক জায়গায়, দেখবে তাদের সেটার প্রতি একটা উৎসাহটা বেড়ে যায়, সেইটা করার প্রতি একটা দৃঢ়তা আসে। তো মোটামুটি অনেক রাত হয়ে গিয়েছিল, তাও ওরা গান বন্ধ করছিল না। যাই হোক, সবাই মিলে বসে তো প্রচুর হরিনাম সংকীর্তন করা হলো, মাও খুব আনন্দ পেল। সত্যি মানুষ যখন বিপাকে পড়ে তখনই হয়তো ঈশ্বরের সান্নিধ্যে আসে এবং ঈশ্বরের কাছে এই ধরনের মানসিক বলো মানত বলো এগুলো করতে থাকে। তো ঈশ্বরের কাছে একটাই চাওয়া, যে মানুষটার উদ্দেশ্যে আমাদের এত কিছু করা, সেই মানুষটা যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। এবং মায়ের এই দিনটাকে এত সুন্দর করে পালন করার জন্য আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই মিলে একসাথে যোগদান করার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদেরকেও অনেক ধন্যবাদ আমার এই ব্লগটা শেষ পর্যন্ত থাকার জন্য। জয় রাধে।